আসসালামু আলাইকুম ভাই এবং বন্ধুগণ, দোস্ত এবং দোস্তানগণ, সবার জানাইতেছি নতুন এক ভিডিওতে স্বাগতম। দাদু আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, কারণ না ভাই আজকে দেখামু ঢাকা বিশ্ববিদ্যালয় তথা টিএসসিতে কী কী ধরনের খাওয়ান পাওয়া যায় না ভাই। পরিজন প্রিয়জন যা যা আছে সবাই নিয়ে কিন্তু হপালে চললেন। আমার পরে দেখতে পারবেন এরকম ভালোবাসার লাল গোলাপ সহ যত প্রকার গোলাপ আছে না ভাই সব কিছু লইয়া আমের জন্য বইয়া রয়েছে। এই ভালোবাসার জিনিস, ভালোবাসার লাল গোলাপগুলো কিন্তু মোর কাছে একশো লেভেলের পছন্দ। আমিও কার কার কাছে ভালো লাগে এই জিনিসটাও কিন্তু মোর কাছে জানাইবেন। তারপর না ভাই গেটের ভিতরে দেখিলে যা আমাকে বরিশাল যাম, বুঝছেন। এই আর পরে দেখতেছি বরিশালের অন্যতম ট্রেডিশনাল যে একটা খাবার চিরা আর খই। হ্যাঁ না ভাই এই জিনিসটা কিন্তু অন্য রোগ বেলায় রাইয়ে পারবে। আর এই যে আফাদের লোল বাইর করার জন্য মানে দেখলেই যে খাইতে মন চায় একটা অন্যতম খাবার, মানে এই যে আচার, এই আচারটা কিন্তু অনেক জোস, হ্যাঁ হ্যাঁ মানে অনেক টেস্টি লাগে। তারপর এই না ভাই ডাকতে আসে, ওদিক দিয়ে খুঁজতে আসে যে কমে কোন খাওনটা শুরু করা যায়। হ্যাঁ এই সাইডে দেখতেছি যে চিকেন মোমো, চিকেন মোমো। আচ্ছা চিকেন মোমো দেয় ভাই পরে খাওয়া জীবন। এই যে বর্তমানে ভাইরাল একটা জিনিস দেখতেছি স্মোকার ফুড, হ্যাঁ মানে ফুডের ভিতরে আবার ধোয়া বেরিয়ে। হ্যাঁ তারপর করে আমি একটু লড়াই দেন দিয়ে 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 আলাউদ্দিন চেরাগের ভিতরে হাত দিচ্ছে, ওরে সোবান আল্লাহ, ওরে ধোয়া নেবা, এই ধোয়া খামু নাকি খাওন খামু এটা লইয়ে চিনতে আসলাম। অবশেষে মুই দিলাম আবার এই ধ্যান আবার একটু জাক্কালি জাক্কালি দিয়ে ধোয়া বাইরে, জাক্কালি দিয়ে ধোয়া বাইরে। এই খাবারটা আবার কে আবিষ্কার করলো না ভাই? এই মোর কাছে মোর 100টা টান এসে না ভাই। দেহ এটা খাওয়ার পর ফিলিংসটা কি, এটা খাইলে কি আলাউদ্দিনের চেরাগের মতন যা কম হেয়ে খাওয়া যাবে, মানে হেয়ে কি পাওয়া যাবে না ভাই? হেটা লোকেই কিন্তু মূলত খাওয়া এটা। হ্যাঁ এই ধ্যান মোর সামনে আর কি ধোয়া বেরিয়েছে। মোর অনেকদিনের স্বপ্ন আসলো যে মুখ দিয়ে একটু ধোয়া ধোয়া একটু বাইরে এই ফিলটা মানে এই স্বপ্নটা হয়তো পূরণ হইতে যেতেছে। ওরে না ভাই নাক দিয়ে মুখ দিয়ে কান দিয়ে যেখান দিয়ে নিয়ে ভাই, হ্যাঁ এই সবখান দিয়ে দিয়ে খালি ধোয়া বেরোয়। কিন্তু না ভাই বিশ্বাস করেন ভাই, বিশ্বাস করেন আমেরা এই খাওয়ানটা মোর কাছে একবারে ওয়েস্ট অফ মানি যেটা মনে হচ্ছে না ভাই। ওইটা নাইট্রোজেন যে লেভেলের গ্যাস আছে এই গ্যাসটা দিছে, আর ওই যে চিকেন মানে কি বলে মামা, তারপরে হচ্ছে চিপস মুস আবিজুবি দিয়ে কোনো রকম দিছে না ভাই। আর এই ধোয়াটার কারণে 100 টাকা, এত বড় বড় লোক মুই হইতে পারি না না ভাই। আমাকে দেখানোর জন্য খালি এই ভিডিওটা করছি, নাহলে কিন্তু মুই কিন্তু এই ভিডিওটা অন্তত পক্ষে করতাম না। তারপর না ভাই দেখছেন এদিক দিয়ে মানুষ খাইতে আছে, আমের যদি টাকায় লড়ায় সারায় আর ইচ্ছা মতন যদি ঘুরায় না ভাই তাহলে কিন্তু খাইতে পারেন না, আর এরকম কিন্তু ধোয়া বাইর করতে পারেন। তো না ভাই নেক্সট যে আইটেমটা আছে এই নেক্সট আইটেমটার ভিতরে যাবো। অবশেষে কইলাম ভাই তোরে যে মুই 100টা টাকা দিলাম মোর কলজাটা কিন্তু বাইর করে দিছি। কয় না ভাই সমস্যা নাই না ভাই, এরকম যারা টাহালা আছে হেরা খায়। অবশেষে ভালো একটা খাবার পাইলাম হোমমেড, হ্যাঁ নারিকেলের পুডিং। না ভাই এই খাবারটা আম্মেগো মানে মুই রিকোয়েস্ট করুম যে আম্মেরা যদি টিএসসিতে যান, যাওয়ার পর কিন্তু অবশ্যই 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 এই 30টা টাকা দিয়ে না ভাই খাইবেন। খাওয়ার পর হচ্ছে দেখবেন যে লেভেলের ফিলটা পাইতেছেন যে আম্মের কাছে একটু আগে যে নাইট্রোজেন গ্যাস খাইছি না ভাই ওইটার এই ধারে কাছেও নাই এইটা, বুঝছেন? মানে নাইট্রোজেন গ্যাস ওইটা ধারে কাছেও নাই এই পুটিংয়ের। আর এটা স্বাস্থ্যসম্মত যেহেতু, আর আফারা হচ্ছে, আফার মুখটা একটু দেখাইলাম না, হ্যাঁ কারণ আফারা যেহেতু স্টুডেন্ট মানুষ আর তারা যেহেতু নিজ উদ্যোগে আর কি এই কাজটা শুরু করছে কার্যক্রম। ওইটা কেন এটি ভালো আর খুবই হেলদি। আপনারা চাইলে কিন্তু এরকম ডাবের পুডিং না ভাই খাইতে পারেন, খুবই ঘরোয়াভাবে পারেন না, মানে অনেক লেকচার দিয়ে দিলাম কিন্তু আসলেই না, আসলেই খাবারটা অনেক মজার। 30 টাকা এই যুগে ডাবের পুডিং মেরা না ভাই, এইটা পাওয়াটা কিন্তু দুষ্কর ব্যাপার, তাই না ভাই? এটা পরবর্তীতে কি কি আইটেম আছে এই আইটেমগুলো খামু, এইগুলো দেহম দেহানোর পর আর মানে এইগুলো খামু না ভাই, খাওয়ার পর আর কি চিন্তা ভাবনা আছে। চলেন এই যে আওয়ার পর ভাজাপুরা, টিএসসির অন্যতম বিখ্যাত একটা খাবার হলো ভাজাপুরা। কিন্তু না ভাই আজকে মুই আপনাকে খালি ঘুরে ঘুরে দেহম যে এই জায়গায় ঢুকতে। আর এই গল্লিটা তো আপনারা চিনতে পারছেন, গল্লিটা হইলো যে শাহবাগ, মানে কি বলে না ভাই, ওই যে সরোয়ার্দী উদ্যান আছে না, উদ্যানের ভিতর ঢুকবেন। তারপরে এই সাইডে পাই যাবেন রাইতের কাবাব। কে দিনে কাবাব পাইবেন কেন? হ্যাঁ দিনের কাবাবটা গেল কই না ভাই, কন আম্মেরা কন। হ্যাঁ এখানে যে রাইতের কাবাব খামু না রাইতের কাবাব। অবশেষে আরেকটা জিনিস দেখলাম, এই জিনিসটা মোর কাছে খুব ভালো লাগলো না ভাই, খালি ঘুরায় ঘুরায় ঘুরায়, ওরে না ভাই এত ঘুরান যে ঘুরায় না ভাই, ঘুরাইতে ঘুরাইতে আইসক্রিম বাইর করে। যাকে এখানে দেখলাম হইলে ডিব্বার ভিতর দিয়ে ধোয়া বাইর করে, এখানে আবার ঘুরে ঘুরে আইসক্রিম বানার করে। এখানে দেখছেন কত প্রকারের যে ফল আছে না ভাই, অনেক প্রকারের ড্রাগন ফল আছে, তারপর জাম্বুরা আছে, তারপর কত কিছু আছে, এরকম ঘুরাই ঘুরে দেখছেন। আপনারা চাইলে কিন্তু অন্ততপক্ষে এই আইসক্রিমটা খাইতে পারেন। হ্যাঁ এটা কিন্তু মোর কাছে ভালোই লাগছিল। তারপরে এই সাইডে দিই কাকু লাড়তে আছে, আর ওই দিয়ে একজন কাটতে আছে, মানে লাড়তে আছে কাটতে আছে, কি কাটতে আছে। অবশ্য দেখলাম যে চিকেন আছে না না ভাই, এই চিকেন লাড়তে আছে আর কাটতে আছে, লাড়তে আছে আর কাটতে আছে। অবশেষে না ভাই এলাম হলো ভাইরালের কাছে না ভাই, এই বেড়ায় নাকি 5 লাখ টাকা দিয়ে বাংলাদেশে প্রথম হইলো কি কয় সোডা আবিষ্কার করে না, মানে সোডা যে বানায় না মিশিং, ওই মিশিং নাকি বানাইছে। আর এটা দিয়ে নাকি খাবারটা খাইতেছে, অনেক মানুষের ভিড় না ভাই, মোর মতন সাধারণ পাবলিকের পক্ষে এত ভিড় ঠেললে খাওয়ার মতন মন মানসিকতা মোর কাছে কোনো কিছু নেই। আবার ওই যে বরিশালের ট্রেডিশনাল যে খাবারটা আছে না ভাই, এই খাবারটা কিন্তু আবার দেখে লাইছি। হ্যাঁ দেখছেন নারকেলগুলো কিন্তু কুড়াই কুড়াই রেখে দিচ্ছে, আর ওইখানে কিন্তু চিড়ে আছে, আপনারা চাইলে দেখতে পারবেন একটু চিনি। অবশেষে না ভাই একটা খাবার তো খাইতেই হইব, নাগাপুরির দ্বারা আইলাম, আইয়া কইলাম গেদু মোর একটু নাগাপুরি দিয়ে আজকে বেটা খাবারটা ভিডিওটা এরকমভাবে জমাইতে পারি নাই। হ্যাঁ দে আজকে কি কি খাওয়ান আছে, কয় নাগালন 12টা মাত্র, কি কয় না ভাই ফুচকা, 12টা ফুচকা এতটুকু ছোট লেদা গেদুর বিসির মতন অথক্য লেদা গেদুর বিসি। আচ্ছা যাই হোক না ভাই, ওই যে এই বোম্বাই মরিচ দিয়ে অবশেষে 12টা নাগা মানে কি কমু না ভাই, এই মরিচ দেখে মোর মাথা মতো কিন্তু সব কিছু ঘুরে গেছে না ভাই। হ্যাঁ আমি গো ঘুরবে। অবশেষে একটা মরিচ দিলে আর 12টা ফুচকা দিলে, এগিয়ে দাম রাখছে না ভাই 40টা টাকা। মোর কাছে দামটা একটু বেশি মনে হয়েছে, তাও না ভাই কি করার, এইখানে যেহেতু আফাদের লোল বাড়ি করার জন্য মানে আফাদের প্রিয় একটা ফেভারিট একটা খাবার, এই খাবারটা খাইতেই পারেন। মুই অবশেষে কইলাম যে না ভাই এখানে যেহেতু মরিচ দিচ্ছ তুই ওই টকটা দিস না, এখানে মিষ্টি বলে একটা টক আছে, এই টকটা দে। অবশেষে দেশে না ভাই দুইটা মানে এই যে দেখেন মরিচগুলো চাইয়ে রয়েছে, আবার একটু টক পানি দিছে। যাক টক পানি দিছো দে ভাই, দেছো দুইটা চামচ দিস না একটা দে, মুই স্টিল সিঙ্গেল, মোর আশেপাশে পিছে কোনো জায়গায় কেউ নাই, খালি এনে খালি মরিচ বাসে। হ্যাঁ মরিচের মতন মোর জীবনটা কেমন জানি ওই গেছে না।
না ভাই সামনে বারে আগামু, আজকে আর না আগামু না। এই মরিচ দিয়ে আর কি নাগা যে ফুচকাটা আছে না ভাই, এই ফুচকাটা খাইছি আফারা আফারা বুয়ারা। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এই ফুচকাটাও ট্রাই করতে পারবেন। 40 টাকা একটু দামটা বেশি, কিন্তু খাবারের মান যে আহামরি খারাপ হ্যাঁ না কিন্তু না ভাই। তো আজকের মতন এই জায়গায় ভিডিওটা মুই শেষ করুম না ভাই। আল্লাহর কাছে কইতেছি আল্লাহ একটু ঝালটা কমাই দাও, আসলে ওই মরিচের ফ্লেভারটা ভাল লাগছে আসলে, কিন্তু ঝালটা বেশি আসলো না যতটা আমি এক্সপ্রেশন দেখাইছি। তো আজকের মতন ভিডিও দেখার জন্য ধন্যবাদ, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।